আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো লবঙ্গ খাওয়ার দশটি উপকার। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখে ও হৃদয় রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবং লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলোকে চাপ ও প্রদাহ থেকে রক্ষা করতে সহায়তা করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। লবঙ্গ খাওয়ার দশটি উপকারিতা। নাম্বার এক, দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। লবঙ্গে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়া এতে রয়েছে ফেনোলিক যৌগ আর ভিটামিন সি। নাম্বার দুই, দাঁত ও মুখের জন্য উপকারী। দাঁতের সমস্যা সমাধানের জন্য বহু শতাব্দী ধরে লবঙ্গ ব্যবহার হয়ে আসছে। লবঙ্গে থাকা ইউজেনল একটি প্রাকৃতিক ব্যথানাশক আর অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এটি দাঁত ও মাড়ির ব্যথা মুক্তি দেয়। এটি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো উপকার পাওয়া যায়। নাম্বার তিন, প্রদাহ কমাতে সাহায্য করে। লবঙ্গে রয়েছে ইউজেনল, যার শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহ রোধী গুণ আছে। নিয়মিত লবঙ্গ খেলে আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত রোগ আরাম পাওয়া যায়। নাম্বার চার, অন্ত্রের স্বাস্থ্য উন্নতি ঘটায়। লবঙ্গ পেটের গ্যাস, ফাঁপা ভাব আর বদহজম কমিয়ে হজমে সাহায্য করতে পারে। এছাড়া বমি ভাব দূর করে, পেটকে স্বস্তি দিয়ে সহায়তা করে। নাম্বার পাঁচ, রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। কিছু গবেষণা বলা হয় যে লবঙ্গ রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে ভালো অবদান রাখতে পারে, যা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাম্বার ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গে উল্লেখযোগ্য পরিমাণ ভিটামিন সি রয়েছে। নিয়মিত লবঙ্গ খেলে শরীরের অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। নাম্বার সাত, হৃদরোগের ঝুঁকি কমায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে ইতিবাচকভাবে এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। নাম্বার আট, হাড়ের জন্য ভালো। লবঙ্গ ম্যাঙ্গানিজ এবং ভিটামিন কে এর একটি ভালো উৎস, যা শক্তিশালী হাড় তৈরিতে এবং হাড়ের খনিজ পদার্থগুলো ঠিক রাখার জন্য প্রয়োজনীয়। বিশেষ করে হাড় ফাঁপা হয়ে আসা বয়স্কদের জন্য এটি বেশ উপকারিতা।
নাম্বার নয়, শ্বসনতন্ত্রের জন্য উপকারী। লবঙ্গের অ্যান্টি মাইক্রোবিয়াল যা জীবাণুরোধী বৈশিষ্ট্য শ্বাসতন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি কাশি, সর্দি এবং শ্বাসকষ্টের উপসর্গগুলো উপশম করতে সাহায্য করে।
নাম্বার দশ, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস আর প্রদাহ থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি নিউরোডিজেনারেটিভ বা স্নায়বিক রোগ ঝুঁকি কমায়।